হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ আমি এই তিনটে মাত্র কাপড় দিয়ে সুন্দর একটি পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে পাপোশটা তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে লাল কাপড়টাকে এইভাবে ডবল বাস করে নিলাম। এই যে দেখুন, এভাবে ডবল বাস করে নিলাম। এখন আমি এই কাপড়টাকে কাটিং করব। তো এখন আমি এর মাপটা নিয়ে নিচ্ছি। এইভাবে চার ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম, আর এইভাবে সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এই যে দেখুন, এখানে আমি দুই পিস কাপড় কাটিং করে নিলাম। আর এই কাপড়টা থেকে এই একই সেম নিয়মে আমি কিছু কাপড় কাটিং করে নিব। এই যে দেখুন, এখানে আমি কিছু কাপড় কাটিং করে নিলাম। এখন আমি এখানে একটা কালো কাপড়ের টুকরো নিয়ে নিলাম। তো এই কাপড়ের মাপটা কতটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে চার ইঞ্চি আছে, এইভাবেও চার ইঞ্চি আছে, মানে কাপড়টা পুরো চৌকো আছে। এখন আমি এই কাপড়টাকে এইভাবে ডবল বাস করে এই কাপড়টাকে আমি এর মিডল অংশ করে কেটে দিব। এই যে কাপড়টা দুই টুকরো হয়ে গেল। এখন যেটা করব সেটা হলো, এই যে লাল কাপড়টা, এটার মধ্যে এই কালো কাপড়টাকে এইভাবে এইভাবে কালো কাপড়টাকে লাল কাপড়টার উপরে রাখবো, রেখে এইভাবে তিন দিকে সেলাই দিয়ে দিব। এইভাবে এনে এইভাবে তিন দিকে সেলাই দিয়ে লাল কাপড়টার সাথে এই কালো কাপড়ের টুকরোটাকে আমি আটকিয়ে দিব। মানে এটা একটা ডিজাইন তৈরি করছি। এই যে এখানে আমার ডিজাইনটা রেডি করা হয়ে গেল। আর এরকমভাবে আমি আরও কিছু কাপড়কে এরকমভাবে ডিজাইন তৈরি করে নিব। এই যে দেখুন, এখানে অনেক কটা ডিজাইন আমি রেডি করে নিলাম। আর এইখানে অনেক কটা কাপড় এখানে আমি কাটিং করে নিলাম। তারপর আমি এখানে এই কাপড়টা নিয়ে নিলাম। এখানে দেখুন অনেক কটা কাপড় চার পিস কাপড়ের ভিতরে রয়েছে টোটালে। তারপরে একসাথে নিয়ে এভাবে সেলাই দিয়ে আমি আটকিয়ে নিয়েছি, মানে এটার মধ্যে আমার পাপোশটা তৈরি হবে। তো পাপোশটা যেহেতু এটার মধ্যে হবে, নিচের কাপড়টা তো একটু মোটা হতে হবে, তো এই কারণে আমি এখানে অনেক কটা কাপড় একসাথে নিয়ে নিলাম। তো এখন যেটা করব, এই যে কাপড়গুলি আমি কাটিং করে রেখেছি, এই কাপড়গুলিকে দিয়ে এখন আমি একটা ডিজাইন তৈরি করব। এ দেখুন, এরকম করে করে আমি এই কাপড়গুলিকে একসাথে এরকমভাবে সেট করব। তো এরকমভাবে সেট করার পর তারপরে এই কাপড়টাকে এটা সোজা থাকবে আর এই কাপড়টা এরকম উল্টো থাকবে, রেখে তারপরে এখানটা একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর এই কাপড়টা এরকমভাবে সোজা হয়ে যাবে। তারপরে এর উপরে আবার এই কাপড়টাকে এইভাবে একটা সেলাই দিয়ে দিব, তারপরে এই কাপড়টা এরকম সোজা করে দিব। তো ঠিক এরকমভাবে প্রত্যেকটা কাপড়ই একটার সাথে আরেকটা এরকম করে সেলাই দিয়ে আমি জয়েন করে নিব। ঠিক এটা যেভাবে করব সেম নিয়মে এটাকেও আমি এভাবে সেলাই দিয়ে নেব। এই যে এখানে আমার সমস্ত কাপড়গুলিকে জয়েন দেওয়া হয়ে গেল। এই যে চার পিস কাপড় আমি জয়েন দিয়েছি। তো এখন যেটা করব সেটা হলো, এইভাবে প্রথমে এই কাপড়টাকে এইভাবে রাখবো, তারপর এই ডিজাইনটাকে এনে আবার এর উপরে এরকম করে রাখবো, রেখে এইভাবে সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর তারপরে এরকম সোজা করে দিব। আবার এর উপরে এই কাপড়টাকে এইভাবে রাখবো, রেখে এভাবে সেলাই দিয়ে দিব, তারপর এভাবে সোজা করে দেব। তো এরকমভাবে আমি চার পিস কাপড়কেই একসাথে জয়েন দিয়ে নেব। এই যে এখানে চারটে কাপড়ের টুকরোকেই আমি একসাথে জয়েন দিয়ে এভাবে রেডি করে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো, এই যে কাপড়টা আমি কাটিং করেছি এটার উপরেই কিন্তু এখন আমি এটাকে সেট করব।
এটাকে এইভাবে বসাবো, বসিয়ে চারপাশে সেলাই দিয়ে নিচের কাপড়টার সাথে এই উপরের কাপড়টাকে আটকে নিব। তো এখন আমি পিন দিয়ে নিচের কাপড়টার সাথে এই উপরের কাপড়টাকে এভাবে আটকে নিব। তারপরে যেটা করব, আপনারা দেখতেই পাচ্ছেন নিচের কাপড়টা কিন্তু উপরের কাপড়টার থেকে অনেকটাই বড়। তো আমি আর এটাকে কেটে ছোট করব না, এটা যেমন আছে ঠিক তেমনই রাখবো। মানে পাপোশটাকে আমি একটু বড় করব, তাই আমি কাটছি না এটাকে। আর যদি আমি কেটে এটা সমান সমান করে দেই, উপরের কাপড়টার সমান সমান করে দেই, তাহলে পাপোশটা ছোট হয়ে যাবে। তো এটাকে আমি বড় রাখার জন্য এখন আমার এটা কাজ করতে হবে। সেটা হলো এই যে এখানে আমি কিছু কাপড়ের টুকরো কেটে রেখেছি, এইগুলিকে দিয়ে এই যে বাড়তি কাপড়টাকে মেকআপ করে দিতে হবে। এইভাবে এরকম করে এই চারপাশে এই কাপড়ের টুকরোটাকে এইভাবে বসিয়ে দিব। তা যখন বসাবো তখন এই কাপড়টাকে এইভাবে উল্টো করে ধরবো, এরকম করে উল্টো করে ধরবো, তারপরে একটা সেলাই দিয়ে দিব, তারপরে এটাকে আমি এরকম সোজা করে নেব। তো এরকমভাবে বাকি তিন পাশের কাপড়গুলিকে ঠিক একই নিয়মে বসিয়ে দিব। এই যে এখানে চারপাশে আমি কাপড়টাকে বসিয়ে নিলাম। তা এখন এর চারপাশে আবার সরু করে কালো কাপড় দিয়ে একটা পাইপিং বসিয়ে দিব। এই কালো কাপড়টা দিয়ে এই সাইডটা এরকম করে একটা পাইপিং বসিয়ে দিব পুরো চারপাশে ঘুরিয়ে। তো পাইপিংটা আমি যখন বসাবো তখন এই কাপড়টাকে মানে পাপোশটাকে এইভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে তারপরে এরকমভাবে সেলাই দিব। সেলাই দিয়ে তারপরে ওইদিকে সোজা দিকে নিয়ে নেব।
এই যে এখানে আমার ফাইনালি পাপোশটা পুরো রেডি করা হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। সামান্য কিছু টুকরো কাপড় দিয়ে এত সুন্দর একটি পাপোশ তৈরি করে নিলাম। তা এরকম টুকরো কাপড় আশা করি সবার বাড়িতেই আছে। তা আমার এই ভিডিওটা দেখে আর দেরি না করে এমন সুন্দর একটি পাপোশ তৈরি করে আপনারা আপনাদের নিজেদের জন্য নিতে পারেন। তো আজকের এই পাপোশটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর আরো আসনের বা পাপোশের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।